আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য ২৩৭ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। এবারই প্রথম ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লড়বেন বগুড়া ৬ আসনে। আর বগুড়া ৭, দিনাজপুর ৩ এবং ফেনী ১ আসনে প্রার্থী হবেন বেগম khaledazia। ঘোষণার পরপরই এই আসনগুলোতে আনন্দে মেতে ওঠেন দলের নেতাকর্মীরা।
বগুড়া ৬ আসনে প্রার্থী হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি। আর দলের চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaledazia অসুস্থতা নিয়েও ভোটে লড়বেন তিনটি আসনে। বগুড়া ৭, দিনাজপুর ৩ ও ফেনী ১ আসনে প্রার্থী হবেন তিনি। দলের পক্ষ থেকে এ খবর নিশ্চিত করার পরই বগুড়ার নবাববাড়ির দলীয় কার্যালয় থেকে আনন্দ মিছিল বের করেন নেতাকর্মীরা।
আমরা আশা করছি বগুড়া ৬ থেকে নির্বাচিত আমাদের প্রিয় নেতা তারেক রহমান আগামীতে বাংলাদেশের ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে। আগামীতে নির্বাচন হবে, সেই নির্বাচনে বগুড়া সদরের বাসী তাকে দলমত নির্বিশেষে তাকে বাংলাদেশের সর্বোচ্চ ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী আসনে তাকে দেখতে চায়।
দিনাজপুর ৩ আসনে বেগম খালেদা জিয়াকে প্রার্থী ঘোষণার পর আনন্দে মাতেন নেতাকর্মীরা। দলীয় কার্যালয়ে জড়ো হয়ে একে অপরকে মিষ্টিমুখ করান তারা।
দিনাজপুরের যে উন্নয়ন, দিনাজপুরের জনগণের যে চাওয়া, যে বেগম khaledazia যে দিনাজপুরে আসে, দিনাজপুরের উন্নয়ন শতভাগ হবে।
দিনাজপুরবাসী আজ গর্বিত যে একজন দেশ নেত্রী বেগম khaledazia কে আমরা দিনাজপুরের প্রার্থী হিসাবে পেয়েছি।
বেগম খালেদা জিয়াকে ফেনী ১ থেকে মনোনয়ন দেওয়ায় তার পৈতৃক বাড়ি ফুলগাজীতে আনন্দের জোয়ার বইছে। আনন্দ মিছিল করেন বিএনপির নেতাকর্মীরা।
আপোষহীন মনোভাব দেখিয়েছেন ফেসিবাদের সময়, সেই নেত্রী আজকে প্রার্থী হিসেবে আমাদের ফেনী ১ থেকে নির্বাচন করছে।
ওনার জন্য আমরাই ভোট করবো ইনশাল্লাহ, আসতে হবে না এখানে, না আসলে বিপুল প্রচার করবো ইনশাল্লাহ।
ফেনী জেলার জনগণ আজকে দেশ নেত্রী বেগম khaledazia এখানে নির্বাচন করার ঘোষণা দেওয়াতে মহা খুশি, আনন্দে ভাষা প্রকাশ করা।
১৯৯৬ থেকে ২০০৮ সাল পর্যন্ত বগুড়ার দুটি আসন থেকে তিনবার নির্বাচিত হন বেগম khaledazia. আর ১৯৯১ সাল থেকে ফেনী ১ আসনে চারবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। আর দিনাজপুর থেকে প্রথমবারের মতো নির্বাচনে অংশ নেবেন এবার। Saira Khan, Independent News.
এ বিষয়ে আরও জানাতে ফেনী থেকে যুক্ত হয়েছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, যে তিনটি আসনে khaledazia দাঁড়িয়েছেন সেখানে নিশ্চয়ই নেতাকর্মীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। তারেক রহমানও প্রথমবার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফেনীতে যে আসনে দাঁড়িয়েছেন সেখানকার নেতাকর্মীদের প্রতিক্রিয়া কি জানাবেন, সেখানকার পরিস্থিতি?
আসলে গতকাল যখন বিকেলে খালেদা জিয়ার নাম ঘোষণা করা হয় তিনি ফেনী ১ আসন থেকে লড়বেন, তখন এখানকার মানুষের মধ্যে বাঁধ ভাঙ্গা এক ধরনের জোয়ার বইছে। ফুলগাজীতে তারা তাৎক্ষণিকভাবে একটি আনন্দ মিছিল বের করেছে। শহরের প্রধান সড়কগুলো তারা ঘুরে বেরিয়েছে এবং প্রত্যন্ত অঞ্চলে নেতাকর্মীদের কাছে তাদের যে উচ্ছ্বাস তারা সেটি প্রকাশ করেছে। তারা বলছে খালেদা জিয়া এখানে চারবার এমপি নির্বাচিত হয়েছেন, তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন দেশের। এবারও যেহেতু তিনি এখানে মনোনয়ন পেয়েছেন, এবারও তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন। আর এখানকার মানুষের, ফেনীর মানুষের ভাগ্য পরিবর্তন হবে, ফেনীর উন্নয়নের জোয়ারে ভাসবে। কারণ খালেদা জিয়া যতবারই ফেনীতে এখানে প্রধানমন্ত্রী হয়েছেন, নির্বাচিত হয়েছেন, ততবারই এখানকার উন্নয়ন প্রত্যেকবারই হয়েছে। এছাড়াও তারেক রহমান এবার প্রথমবার এমপি নির্বাচিত হবেন, প্রথমবার ভোটে লড়বেন। এটি শুনে তার নানার বাড়ির এলাকার মানুষের মাঝে এক ধরনের উচ্ছ্বাস তারা কাজ করছে। তারা বলছে দলমত নির্বিশেষে তারা এই খালেদা জিয়াকে ভোট দিয়ে, সর্বোচ্চ ভোট দিয়ে তারা নির্বাচিত করবেন এবং দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করেন। তারা বলছেন খালেদা জিয়া যখন এবার নির্বাচিত হচ্ছে, তারুণ্যের প্রথম ভোট এবার খালেদা জিয়ার পক্ষেই হবে। তারা বলছেন ফেনীর মেয়ে খালেদা গর্ববোধের আলাদা এবং খালেদা জিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা নিয়ে এবং ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য নেতাকর্মীরা এলাকার মানুষদের কাছে তারা ভোট চাইছেন। তারা বলছেন এখানে কেন্দ্রীয় যে কর্মসূচি ঘোষণা করা হবে, খালেদা জিয়া আসা লাগবে না, তাই যদি শুধু স্কাইপেও যদি এখানে তাদের সাথে মত বিনিময় করেন, তারা তাকে বিপুল ভরে ভোট দিয়ে তারা জয়যুক্ত করবেন। এছাড়াও ফেনী 2 আসন থেকে অধ্যাপক জয়নাল আবদিন এবং ফেনী 3 আসন থেকে ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টুর নাম ঘোষণা করেছে। সব মিলে আসলে ফেনীর আনন্দের আসলে শেষ নেই। আজ তারা বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছেন। ফেনীর ছাগলনাইয়াতে সকাল 10টায় তারা একটা আনন্দ মিছিল বের করবেন এবং বিকাল 4টার দিকে ফুলগাজীর উপজেলা চত্বর থেকে বড় ধরনের একটি আনন্দ শোভাযাত্রা বের করবেন বলে আমাদেরকে দলীয় নেতাকর্মীরা বলেছেন। তারা বলছেন নেতাকর্মীরা সেখানে আসবেন, তারা আসলে প্রমাণ করতে চান যে খালেদা জিয়া এখানে মনোনয়ন পাওয়াতে তাদের ভিতরে যে পরিমাণ উচ্ছ্বাস, আনন্দ জ্বর বইছে, এটি এর আগে কখনো বা মানুষ দেখেনি। তারা অনেক বেশি জমায়েত হওয়ার জন্য তারা তাদের নেতাকর্মীদেরকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। তারা বলছেন ফেনীর উন্নয়ন বিগত বছরের তুলনায় যা হয়েছে তার চেয়ে কয়েক গুণ বেশি ফেনীর উন্নয়ন হবে বলে তারা প্রত্যাশা করেন। কারণ এবার খালেদা জিয়া এই বিভিন্ন অঞ্চলে যাওয়া লাগবে না, খালেদা জিয়া না গিয়েও তিনি যদি অনলাইনে স্কাইপিতেও যদি তিনি মত বিনিময় করেন, তিনি যদি নেতাকর্মীদের সাথে কথা বলেন, তাহলে তারা দলমত নির্বিশেষে কাজ করে খালেদা জিয়াকে নির্বাচনে বিজয়ী করার যে প্রত্যয় তারা সেটি করেছেন। আর আমরা দেখেছি ফেনীর যে বিএনপির যে শীর্ষস্থানীয় নেতাকর্মীরা, তাদের ভিতরে যে আগে এক ধরনের দ্বিধা বিভক্তি ছিল, তাদের ভিতরে যে বিভিন্ন গ্রুপিং ছিল, খালেদা জিয়ার নাম ঘোষণা করার সাথে সাথে তারা ঐক্যমত হয়ে এসেছে। তারা বলছে দলমত নির্বিশেষে তারা একসাথে কাজ করবেন। এটি ফেনীর জন্য একটি মাইল ফলক, এটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলক বলে এখানকার রাজনীতিবিদরা মনে করছেন। তারা বলছেন আগাম বিএনপির যে প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই প্রার্থী ঘোষণা করার কারণে বিএনপি অনেক দূরে গিয়ে গেছে, অনেক অ্যাডভান্স হয়েছে। তারা তাদের বিজয়ের ব্যাপারে তারা আসলে অনেক বেশি উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এই ছিল আমার কাছে ফেনীর ফুলগাজী এইতে খালেদা জিয়ার নাম ঘোষণা করার কারণে ফেনী এক আসনের মানুষের মধ্যে উচ্ছ্বাস আনন্দের সর্বশেষ তথ্য।
বেগম খালেদা জিয়ার প্রার্থী হওয়ার বিষয়ে ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।